Tahsan ও Taskeen এর নায়িকা শ্রাবন্তী। মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত যদি একদিন ছবিতে অভিনয় করতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। এতে তাকে দেখা যাবে আরিত্রী চরিত্রে। সম্প্রতি ছবিটির সঙ্গে চুক্তিবদ্ধ হন তিনি। বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেডের চ্যানেল I প্রযোজিত যদি একদিন ছবিতে এর আগে চুক্তিবদ্ধ হন তাহসান ও ঢাকা অ্যাটাক খ্যাত Taskeen রহমান। শ্রাবন্তীকে দেখা যাবে দুজনের বিপরীতেই। যদি একদিন ছবির শুটিং হবে বাংলাদেশে। ওয়ার্ক পারমিট নিয়েই ঢাকায় আসছেন শ্রাবন্তী। এরই মধ্যে তার ওয়ার্ক পারমিটের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শ্রাবন্তীর পক্ষ থেকে বলা হয়েছে, আমার পূর্বপুরুষদের বাড়ি বরিশালে, তাই বাংলাদেশের প্রতি আমার একটা আলাদা টান কাজ করে। এবারে আবার যাওয়ার সুযোগ পাওয়ার অনুভূতি দারুণ। ছবিটির কাজ শুরু করতে মুখিয়ে আছি। এর আগে দুই বাংলার যৌথ প্রযোজনায় শিকারি ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন শ্রাবন্তী। এবার শুধুই বাংলাদেশের প্রযোজিত ছবিতে কাজ করতে আসছেন তিনি। তার কথায়, পরিচালক রাজের সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে, কিন্তু তিনি আমাকে চমৎকার একটি গল্প শুনিয়েছেন। তার ছবির ট্রেলার ও গান দেখে আমি মুগ্ধ। আশা করছি দারুণ একটা কাজ হতে যাচ্ছে আমাদের। শ্রাবন্তীকে নেওয়া প্রসঙ্গে পরিচালক রাজ বলেছেন, অরিত্রী চরিত্রে যেমন অভিনেত্রী দরকার ছিল, শ্রাবন্তীর মধ্যে সব গুণই আছে। অনেক ভেবে চিত্রনাট্য অনুযায়ী তাকে নির্বাচন করেছি। ছবিটা পর্দায় এলেই বোঝা যাবে শ্রাবন্তীই এ চরিত্রের জন্য মানানসই।